ইলিয়াস হোসেন তার ভিডিও কন্টেন্ট আপনাদের শুনতে বাধ্য করান না আপনারা ইচ্ছা করে শুনেন? যেমনটা ইন্ডিয়ান ছবি বা গান আমরা বাংলাদেশিদের 90% যুবক শ্রেণী শুনে থাকি এবং দেখে থাকি। কারণটা কি? শ্রুতিমধুর কণ্ঠ, মিউজিক, ছবিতে ক্লাইম্যাক্স, এমন সব উপাদান দিয়ে তৈরি করা হয় যেটা আমাদের দেখতে এবং শুনতে আগ্রহী করে তোলে। ইলিয়াস হোসেনও তাই। গত ১৬টা বছর উনি যেটা করে এসেছেন, একটা নির্দিষ্ট সংখ্যক শ্রেণী পেশার মানুষ বা একটা নির্দিষ্ট সংখ্যক লোক তার কন্টেন্টগুলো নিয়মিত শুনেছেন। এখন যে চিত্রপটে উনি আছেন সম্পূর্ণ রকম একটা ভিন্ন চিত্রপট। তার লাইন ঠিকই রয়েছে, কিন্তু ক্যারেক্টারের পরিবর্তন ঘটেছে। উনি আসিফ নজরুল ইসলামকে টার্গেট করেছেন। আসিফ নজরুল বর্তমানে আইন উপদেষ্টা এবং জুলাই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনের অন্যতম মুখপাত্র। তাকে উনি বলতেছেন রয়ের এজেন্ট। যারা নিয়মিত দেখেন ইলিয়াস হোসেনের কন্টেন্টগুলো, তাদেরকে তো অবশ্যই বিশ্বাস করতে হবে, কারণ আপনারা আসক্তিতে পড়ে গেছেন। কিন্তু যারা সত্যিকার অর্থে তার যে কারিশমা এগুলো বোঝেন, তারা কিন্তু অ্যাভয়েড করে চলেন। ১৬ বছর ধরে যেটা করেছেন উনি আজও সেটা করতেছেন। বাংলাদেশকে স্টেবল হওয়ার জন্য যে সুযোগ বা সময়োপযোগী পরিবেশ দরকার, সে পরিবেশগুলো অনেকেই বিনষ্ট করতেছেন। তার মধ্যে এই ইলিয়াস হোসেন অন্যতম। দেখুন, সর্বশেষ যে কন্টেন্টটা আমি তার দেখলাম, আসিফ নজরুলকে উনি তৃতীয় লেয়ারের রয়ের এজেন্ট বলেছেন বাংলাদেশের পক্ষ থেকে, যারা ফিনিশিং টাচটা দেয়। দেখুন তার ভিডিওগুলো দেখেন, উনি ভয়েস ওভার করেন। যখন আপনি ভয়েস ওভার করবেন, স্বাধীন মতো আকৃষ্টভাবে আপনি ভয়েস ওভার দিতে পারবেন এবং সেই সঙ্গে সঙ্গতি রেখে আপনি কিছু ভিডিও, স্থির চিত্র আপনার ওই কন্টেন্টে যোগ করতে পারবেন। একটা পর্যায়ে গিয়ে উনি যখন কিছু রিলায়েবল তথ্য দেন, আপনার কাছে অর্ধেক বিশ্বাসযোগ্য মনে হলো, কিন্তু প্রমাণ হলো না। সেই সঙ্গে ওনার এন্ট্রি ঘটবে যার সম্বন্ধে বলতেছেন তার ব্যক্তিগত কিছু কুৎসা, ব্যক্তিগত জীবনের কিছু কাহিনী যেগুলো নেগেটিভ, সেগুলো উনি জুড়ে দেন। কারণটা কি? যে তথ্যগুলো এর আগে উনি সাপ্লাই করতেছেন ওটা দিয়েও পরিপূর্ণতা পায়, সত্যিকার অর্থে প্রমাণ এখানে নেই। কিন্তু গত ১৬টা বছর একটা শ্রেণীর লোক ইলিয়াস হোসেনকে সাপোর্ট করেছেন, তার মধ্যে ডাক্তার আসিফ নজরুলের ভক্ত শ্রেণী রয়েছিলেন। কিন্তু তারা কি এখন তাকে অনুসরণ করেন? অর্ধেকে নেমে গেছে যারা ডক্টর আসিফ নজরুলকে অনুসরণ করেন, তার অনুসারীরা তার ভিডিও কন্টেন্ট দেখা থেকে অর্ধেকে নেমে গেছেন। কারণটা কি? অর্ধেক মনে করে দেখি না কি বলতে চায় উনি, আর অর্ধেক সরাসরি অ্যাভয়েড করে। কিন্তু তার যে কন্টেন্ট দেখার পাবলিক কি কমেছে না? এর মধ্যে কিছু আওয়ামী লীগপন্থী লোক ঢুকে গেছে যে দেখি ইলিয়াস হোসেন আসিফ নজরুলের বিরুদ্ধে কি বলেছেন, এই যে একটা ধারা তার, এই ধারায় তার অনুসারী বা কন্টেন্ট ভিউয়ার কখনই কমবে না। যে চিত্রপটে উনি রচনা করুক না কেন, কোনো না কোনো শ্রেণীর ভিউয়ার সেখানে অ্যাটাচড হবেনই। যেমনটা কলকাতার বাংলা সিরিয়ালগুলো, আপনি যদি পরপর 10টা সিরিয়াল দেখেন, আপনি যতই ইন্ডিয়ার বিরুদ্ধে হন না কেন, যতই সামাজিকতা পরিপন্থী মেগা সিরিয়ালগুলোর বিপক্ষে হন না কেন, আপনি সিরিয়ালগুলো দেখতে চাইবেন। কারণ কি? একটা আসক্তি। ঠিক ইলিয়াস হোসেনের কন্টেন্টগুলো একটা আসক্তির সৃষ্টি করে ভিউয়ারদের মধ্যে। আদতে এখানে কোনো প্রমাণ নেই, ভালো করে দেখবেন উনি কোনো প্রমাণ দিতে পারেন না। ভিডিও চিত্র দেন, স্টিল পিকচার দেন, সেগুলো আপনার মনে একটা আলোড়ন তৈরি করে, কিন্তু সেখানে কোনো প্রমাণ থাকে না। দেখুন, একটা লোক যখন একটা পদে বসেন, বিভিন্নভাবে তাকে সমালোচনা করা যায়, কিন্তু আপনি যখন সমালোচনাকারী হন, আপনাকে কেউ সমালোচনা করবে না সেই অর্থে। কিন্তু ওই ব্যক্তি ইলিয়াস হোসেন যদি ওই পদে আসীন হন, বিভিন্ন ধরনের অভিযোগ এবং তার বিরুদ্ধে একটা মানদণ্ড আপনি দাঁড় করাতে পারবেন। দেখুন, এই ইলিয়াস হোসেন ভারত বিরোধী কথা বলতে গিয়ে বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বলে সম্বোধন করেছেন এবং কিছু কিছু ঘটনা না ঘটলে আমরা পূর্ব পাকিস্তানে থেকে যেতাম এবং পাকিস্তানের একটা অংশ থেকে যেতাম। কি মারাত্মক রকমের অভিযোগ আনা যায় এই কথার বিপক্ষে, কিন্তু আনতেছি না কেন? কারণ উনি সমালোচনাকারী, কোনো পদে এখনো বসেননি। এই ব্যক্তি যেদিন কোনো রাষ্ট্রীয় দায়িত্বে বা কোনো বড় দায়িত্বে বসবেন, তখন ঠিক তার বিরুদ্ধে অনেক সমালোচনা দাঁড় করানো যাবে। সমালোচনাকারী এবং পদে আসীনকারী, মানে যারা পদে বা দায়িত্বে রয়েছেন, তাদের মধ্যে পার্থক্য হলো এটা। আপনি সমালোচনা করলেন তো অনেক সুবিধা পেলেন, অনেক সুবিধাজনক জায়গা থেকে আপনি সমালোচনা করতেছেন, মানে আপনার দিকে তীরটা আসবে না, সমস্যার জায়গা এখানে। এখন উনি যে কন্টেন্টগুলো বানাচ্ছেন, এতে বাংলাদেশের উপকার কতটুকু? আমি বলবো উপকার একদম মাইনাসের লেভেলে, কোনো উপকারই নেই, বরঞ্চ ক্ষতির অনেক কারণ রয়েছে। ১৬ বছর উনি যেটা করেছেন, এখন উনি কন্টিনিউ রেখেছেন, মানে তার যে ব্যক্তিগত ধারা, ওই ধারা থেকে কখনো উনি বের হতে পারবেন না। ক্ষমতায় যে এসুক না কেন, কোনো না কোনো ব্যক্তিকে উনি আক্রমণ করবেন এবং একটা ব্যক্তি যখন পদমর্যাদায় আসীন হন, তাকে সমালোচনা করা খুব একটা বড় বিষয় নয়। তার ব্যক্তিগত ব্যাপার, তার পারিবারিক ব্যাপার, অথবা তার কোনো কোনো একটা বৈশিষ্ট্য খারাপ, সেগুলোকে টার্গেট করে কিন্তু সমালোচনা করা যেতেই পারে। কিন্তু সত্যিকার অর্থে কোনো ব্যক্তির অবদান জাতির প্রতি অস্বীকার করা যাবে না। সেক্ষেত্রে ইলিয়াস হোসেনের এই জাতির প্রতি অবদান কতটুকু? অবদান একটুকু নেই, কারণ উনি একপাক্ষিক কথা বলেন, যে কথার কারণে বাংলাদেশ সকল সম্প্রদায় মিলে যে মিলেমিশে একটা বাংলাদেশ, সেটা থাকে না, এবং বাংলাদেশের নিজ স্বার্থ বজায় রেখে প্রতিবেশীর সঙ্গে সহাবস্থান, এটাও থাকে না। ইলিয়াস হোসেন জনপ্রিয় কেন? ওই অর্থে জনপ্রিয়, যেমন আমরা হিন্দি ছবি দেখি, হিন্দি গান শুনি, সেই অর্থে উনি জনপ্রিয়। যেমন আমাদের সমাজ থেকে অনেকেই নিষিদ্ধ সিনেমা বা নেশার প্রতি আসক্ত, ঠিক ইলিয়াস হোসেনের কন্টেন্টগুলো সেই রকম। আমরা তার এই কন্টেন্টের আসক্ত হয়ে পড়েছি। আদতে এখান থেকে কোনো উপকার আসবে না। এই ইলিয়াস হোসেনরা কি করতে পারে, এদের প্রভাবটা কতটুকু দেখুন। এরা এত বেশি নেগেটিভ প্রভাব ফেলেছে যে আমাদের দেশনায়ক, আমরা বিশ্বাস করি যাকে ছাড়া এদেশের স্বাধীনতা হওয়াটা অসম্ভব ছিল, এই সমস্ত ইউটিউবাররা বঙ্গবন্ধুকে এত নিচে নামিয়েছেন, একটা প্রজন্ম এখন এটাই বিশ্বাস করে যে বঙ্গবন্ধুর অবদান বাংলাদেশের জন্য হয়তোবা ছিল না, অথবা বঙ্গবন্ধুকে নিয়ে তারা একটা দ্বিধাহীনতা ভুগতেছেন। কারণটা কি? এই ইউটিউবাররাই তো এটা করেছেন। সুতরাং এই ধারা যদি চলতে থাকে, আমাদের জাতির জন্য যারা অবদান রেখেছেন, সম্মানিত অবস্থানে চলে গেছেন, এই বিশেষ কিছু ইউটিউবারের জন্য তারা সবসময় সম্মানিত জায়গায় থাকতে পারবেন না। আর সুতরাং আমি বলবো, আমাদের সামাজিকতা, আমাদের কালচারে যেটা চলে, খারাপ কথাকে পরিহার করুন। মানুষের সম্পর্কে দুর্নাম রটানোর আগে যথেষ্ট প্রমাণ নিয়ে সেটা বিশ্বাস করুন এবং অন্যের কথায় প্রলুব্ধ না হয়ে নিজের বিবেক দিয়ে চিন্তা করুন কোনটা সঠিক, কোনটা বেঠিক, এবং আমাদের কালচার, আমাদের কৃষ্টি, আমাদের পরিবার কি বলে, আমাদের পরিবারের পরিবেশ কীরকম, আমাদের সমাজের পরিবেশ কীরকম, সে কথাটা আগে মাথায় নেবেন। বাইরে থেকে অনেক কথা বলা যায়। আর সবচেয়ে বড় কথা, এই কথাগুলো উনি বলতেছেন কেন? গত ১৬ বছর থেকে বলেছেন, এখনও বলতেছেন। কারণ কি? তার ব্যক্তিগত স্বার্থে। উনি দেশে আসতে পারেননি, তার একটা ক্ষোভ রয়েছে। এই ক্ষোভের বহিঃপ্রকাশের কারণে জাতির একটা অংশ জ্বলে পুড়ে ছাই হচ্ছে, নেতিবাচকতার দিকে ধাবিত হচ্ছে। আপনারা টেরই পাচ্ছেন না। ধন্যবাদ সবাইকে।